মিরপুরের স্পিন সহায়ক উইকেটে আরও একবার ক্যারিবিয়ানদের ফাঁদে ফেলার পরিকল্পনা। টাইগাররা এবার জিততে পারলেই এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয় হয়ে যাবে বাংলাদেশের। প্রথম ম্যাচে দাপুটে জয় পেলেও দ্বিতীয় ওয়ানডেতে টাইগারদের সেরা একাদশে আসতে যাচ্ছে পরিবর্তন। মিরপুরের উইকেট বিবেচনায় নতুন করে স্কোয়াডে যুক্ত করা হয়েছে নাসুম আহমেদকে। স্পিন বিভাগ তো বটেই, মুস্তাফিজ তাসকিনের টেস্ট ইউনিটেও আসতে পারে পরিবর্তন। সিরিজ জয়ের লক্ষ্যে কেমন হচ্ছে টাইগারদের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। প্রথম ওয়ানডেতে দুই ওপেনার সৌম্য সরকার ও সাইফ হাসান ভালো শুরু এনে দিতে পারেননি, যদিও তাদের ওপরই ভরসা রাখছে টিম ম্যানেজমেন্ট। আবারও বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামবেন সৌম্য ও সাইফ। এবার লক্ষ্য কঠিন উইকেটে যেন দলকে ভালো শুরু এনে দিতে পারেন তারা। নম্বর 3-এ নিয়মিত চ্যালেঞ্জের মুখে পড়েছেন নাজমুল শান্ত। গেল ম্যাচে 63 বল খেলে 32 রান করেন শান্ত। উইকেটে থিতু হয়েও ইনিংস বড় করতে পারেননি। সিরিজ জয়ের ম্যাচে বড় দায়িত্ব নিতে হবে শান্তকে। মিডল অর্ডারে আগলে রাখবেন তাওহিদ হৃদয় ও অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। মিরপুরের উইকেটে মিরাজের বোলিং জাদু দেখতেও মুখিয়ে থাকবেন ভক্তরা। অভিষেক ম্যাচে অল্পের জন্য 50 মিস করেন মাহিদুল ইসলাম অঙ্কন। 46 রান করে অঙ্কন এবার নিশ্চয়ই আগের ম্যাচের আক্ষেপ ঘোচাতে চাইবেন। তার একাদশে থাকা নিশ্চিত। উইকেট কিপিং গ্লাভস থাকবে নুরুল হাসান সোহানের হাতে। সঙ্গে ব্যাটিংয়ে দলকে সেরাটা দিতে হবে তাকে। দুরান্ত ফর্মে থাকা রিশাদ হোসেনের কাঁধে ক্যারিবিয়ান ব্যাটারদের ভরকে দেওয়ার চ্যালেঞ্জ। স্পিন বিভাগে যুক্ত হবেন নাসুম আহমেদ। টিম ম্যানেজমেন্ট যদি দুই পেসার নিয়ে একাদশ সাজাতে চায়, তাহলে কাটা পড়বে তানভীর ইসলামের নাম। মিরপুরের রাজা মুস্তাফিজুর রহমান নেতৃত্ব দেবেন পেস ইউনিটকে। বিশ্রামে পাঠানো হতে পারে তাসকিন আহমেদকে। সেক্ষেত্রে দ্বিতীয় পেসারের জায়গা নেবেন তানজিম সাকিব। বোলিং সহায়ক উইকেটে সাকিব রিশাদের ব্যাটিং সামর্থ্য দলকে যোগাবে বাড়তি ভরসা। মঙ্গলবার মিরপুরে বেলা 1:30টায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামবে বাংলাদেশ।